নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সকলকে শুভ সন্ধ্যা। আমার চ্যানেল the tarot আলকেমিস্টে আবার সবাইকে স্বাগত। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যাক্রাল চক্র, যেটা আমাদের শরীরের দ্বিতীয় চক্র। কাল আমরা কথা বলেছিলাম রুট চক্র নিয়ে বা মূল চক্র নিয়ে, এবং তার আগে কথা বলেছিলাম এনার্জি নিয়ে, এনার্জি কি কিভাবে সৃষ্টি হয় আর রুট চক্র কি, কিভাবে ভারসাম্য বজায় রাখবেন, কোন ক্রিস্টাল রুট চক্রের সঙ্গে জড়িত, যদি রুট চক্র ব্লক হয়ে যায় তার কি কি সিমটমস দেখা যায় এবং রুট চক্রকে অ্যাক্টিভ করার বা আনব্লক করার কি কি উপায়, এইগুলো নিয়ে আমরা ভিডিওতে কথা বলেছিলাম। তো যারা সেই ভিডিওটা দেখেননি তারা একবার দেখে নেবেন, সেই ভিডিওরই কন্টিনিউয়েশন আজকের ভিডিও, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো এই সেশন থ্রিটা আমি আজকে শুরু করছি। তো প্রথমে যেটা নিয়ে আমরা কথা বলবো আজকে সেটা হচ্ছে স্যাক্রাল চক্র বা স্বাধিষ্ঠান চক্র। তো বুঝুন এবার স্বাধিষ্ঠান চক্র বা স্যাক্রাল চক্রটা কি। আমরা একদম বেসিক থেকে শুরু করি। তো প্রথমে দেখুন, এখানে আমি বাঁ দিক আর ডান দিকে দুটো ছবি আপনাদের দেখিয়েছি। একটাতে ব লেখা আছে এবং ওঙের চিহ্ন আছে, যেটা কমলা কালারে, এটাকে মোটামুটি আমরা একটা লোটাস বা পদ্ম ফুলের সাথে চিহ্নিত করতে পারি। আর এখানে দেখুন ডান দিকে হলুদ রঙের ওং লেখা, এটাও পদ্ম ফুলের শেপেই, কিন্তু ওং লেখা এবং হলুদ রঙের। আর এই মাঝখানে যেটা দেখছেন, এখানে নিচের থেকে যে দু নম্বর চক্রটা আপনি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে স্যাক্রাল চক্র। আবার দেখুন এইখানে যদি রংটা আপনি ঠিক করে দেখেন তাহলে কিন্তু এটা আপনার একটুখানি হালকা লালচে মতো লাগবে। তো ব্যাপার হচ্ছে এই যে চক্রগুলো, রুট চক্র বলুন, থ্রোট চক্র বলুন, ক্রাউন চক্র বলুন, এগুলোর কিন্তু প্রকৃত কোনো ছবি বা এইরকমভাবে কিন্তু কোনো ছবি কোথাও নেই। এগুলো আমরা কাল্পনিকভাবে বিভিন্ন অকাল্ট সায়েন্স বলুন বা আমাদের যারা পুরানো তন্ত্রমন্ত্র করতেন বা আমাদের যে পুরনো পণ্ডিতরা ছিলেন যারা লিখে গেছেন এই সম্বন্ধে, তারা তাদের ধারণা থেকে, তাদের জ্ঞান থেকে কিছু ছবি বা কিছু চক্রের রং, বৈশিষ্ট্য এগুলো রেখে গেছেন বা এঁকে গেছেন। তো সেখান থেকেই আমরা চক্রগুলোকে পাই। তো সেই কারণে বিভিন্ন জায়গায় আপনারা চক্রের ছবিগুলো একটু আলাদা ধরনের দেখতে পাবেন। এখানে যেমন বাঁ দিকে দেখতেই পাচ্ছেন এটা কমলা রঙের, আবার ডান দিকে দেখুন সেটাই আবার হলুদ রঙের। আবার এই চক্রের ছবিতে দেখুন এটা একটু হালকা লালচে লাগছে। এইবার যদি এইখানে আসি, এটা পুরোটাই কমলা, কিন্তু নিচে দেখুন যে স্যাক্রাল চক্রটাকে আঁকা হয়েছে সেটা কিন্তু আবার অন্য রকমের একটা ডিজাইন, সম্পূর্ণ অন্য। এখানে কিন্তু ওং বা অন্য কিছু লেখা নেই। আবার যদি আমি এই চার নম্বর ছবিটায় যাই, এটাও স্যাক্রাল চক্রের ছবি। তো আমি চেষ্টা করেছি বিভিন্ন আলাদা আলাদা ছবিগুলোকে এক কালেক্ট করে আপনাদের দেখাতে, যাতে আপনারা বুঝতে পারেন এবং কনফিউজ না হন। তো কনফিউজ হবেন না, স্যাক্রাল চক্রের আপনারা একটু অন্য ধরনের ডিজাইনের ছবি দেখতেই পারেন। মেন জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু কমলা রঙের হবে এবং এটা রুট চক্রের ঠিক ওপরে থাকবে, নাভির নিচে।
তো এই ধরনের বিভিন্ন ছবি আপনারা একই চক্রে দেখতে পাবেন। এবার স্যাক্রাল চক্রকে বাংলায় বলা হয় স্বাধিষ্ঠান চক্র। তো এটা শরীরের কোথায় থাকে? এটা শরীরের দ্বিতীয় প্রধান চক্র, যা নাভির নিচে অবস্থিত। একটু পিছনে গিয়ে আপনাদের দেখাই, দেখুন এই মিডিলের ছবিটা দেখুন, এখানে এই যে নিচে হচ্ছে আমাদের রুট চক্র, ঠিক তার উপরে নাভির দুই ইঞ্চি নিচে এটা হচ্ছে স্যাক্রাল চক্র। আপনারা চাইলে নোট করে নিন। তো এইখানে এর অধিষ্ঠান। এবার স্যাক্রাল চক্রটা কি করে? স্যাক্রাল চক্রটা বা স্বাধিষ্ঠান চক্রটা সৃজনশীলতা অর্থাৎ আপনার ক্রিয়েটিভিটি, আবেগ অর্থাৎ আপনার ইমোশনস এবং যৌনতা অর্থাৎ সেক্সের কেন্দ্রবিন্দু হয়। তো এই চক্রটার দ্বারা কিন্তু আপনাদের এই তিনটে জিনিস, ক্রিয়েটিভিটি, ইমোশনস এবং সেক্সুয়ালিটি বা সেক্সুয়াল ডিজায়ার, এগুলো ঠিক থাকে শরীরে। তো স্বাভাবিকভাবেই তাহলে যখন স্বাধিষ্ঠান চক্রটা সুষম থাকে অর্থাৎ প্রপার ব্যালেন্স থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তার ভারসাম্য বজায় থাকে, তখন আপনি যথেষ্ট সৃজনশীল থাকবেন, আবেগপ্রবণ থাকবেন, ভীষণ ইমোশনাল থাকবেন, কারুর সঙ্গে ডিলিংসে খুব ক্রিয়েটিভ হবেন, ক্রিয়েটিভ ধরনের মানুষ হবেন। তো আপনার মধ্যে যদি এই জিনিসগুলো ঠিকঠাক থাকে তো বুঝবেন আপনার স্যাক্রাল চক্রটা ঠিকঠাক কাজ করছে বা ঠিকভাবে ভারসাম্য আছে। ঠিক উল্টো দিকে আসুন, যদি এই চক্র অবরুদ্ধ থাকে বা ব্লকেজ থাকে, আপনারা অনেক জায়গায় পড়েছেন বা শুনেছেন চক্র ব্লক হয়ে যায়, সেই চক্রকে জাগাতে হয়। তো ওই অবরুদ্ধ অর্থাৎ ব্লক যদি হয়ে থাকে কি হবে? খুবই সহজ, ঠিক এই কাজগুলোর উল্টো কাজ আপনি করবেন, অর্থাৎ আপনার সৃজনশীলতার অভাব হয়ে যাবে, আপনার ক্রিয়েটিভিটি যেটা আপনার মধ্যে ছিল, আপনি ভালো ছবি আঁকেন বা গান গান বা গল্প বলেন, সেগুলো করতে পারবেন না, আপনার মধ্যে একটা বিরক্তি কাজ করবে, আপনি গান গাইতে গাইতে থেমে যাবেন কি আপনার ভালো সুর বেরোবে না, আপনি ছবি আঁকতে পারবেন না, রং তুলি ধরেও আপনি ঠিকমতো লাইন্স করতে পারবেন না, এই ধরনের জিনিসগুলো হবে। আবেগিক সমস্যা হবে, অর্থাৎ আপনার যে ইমোশনস সেটার একটা সমস্যা হবে, ইমোশনাল ইমব্যালেন্স হবে, মুডি হয়ে যাবেন, মুড সুইং হবে আপনার প্রচণ্ড, কাকে কখন কি বলছেন কিছু বুঝতে পারবেন না, কারোর উপর রেগে যাচ্ছেন, কারোর উপর হাসছেন, কখনো মানে ডিপ্রেসড লাগছে, তো এই ধরনের ইমোশনাল ইমব্যালেন্স হবে আপনার মধ্যে। এবং যৌনতার প্রতি অনীহা অনুভব করতে পারেন। যখনই দেখবেন আপনার সেক্সুয়াল ডিজায়ার বা লাভ মেকিং করতে ইচ্ছা করছে না, সেক্সুয়ালিটিতে প্রবলেম হচ্ছে, তখনই বুঝবেন আপনার এই স্যাক্রাল চক্রটায় কিন্তু কিছু সমস্যা এসছে বা স্যাক্রাল চক্রটাতে ইমব্যালেন্স এসছে। এইবার এতটা অবধি আশা করি সবার কাছে পরিষ্কার। এবার এই যে স্যাক্রাল বা অধিষ্ঠান চক্রকে আমরা কি দিয়ে ডিনোট করি, যেটা বললাম কমলা বা অরেঞ্জ কালার দিয়ে চিহ্নিত করি। বেশিরভাগ ক্ষেত্রে আপনি কমলা কালারই দেখতে পাবেন। যদি কমলা কালারের ভেতরে ডিজাইনটা একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু কনফিউজ হয়ে যাবেন না। তো এই চক্রের অবস্থান যেটা আমি বললাম, নাভির ঠিক দুই ইঞ্চি নিচে থাকে, রুট চক্রের ঠিক ওপরে থাকে। এবার এই চক্রের এলিমেন্ট কি? এই চক্রের এলিমেন্ট হলো ওয়াটার।
রুট চক্রের এলিমেন্ট কি ছিল? আর্থ। আর স্যাক্রাল চক্রের এলিমেন্ট কি? ওয়াটার বা জল। সেই কারণে কি হয়, ওয়াটার কি করে, এটা ট্যারোট যদি আপনারা কেউ পড়েন বা পরবর্তীকালে আমি যখন ট্যারোর ভিডিও দেবো তখন দেখবেন আমাদের সমস্ত ইমোশনস, ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতাকে নিয়ন্ত্রণ করে হচ্ছে ওয়াটার এলিমেন্ট। তো সেই কারণে স্বাভাবিকভাবে যেহেতু এটা ওয়াটার এলিমেন্ট বা জল এটার এলিমেন্ট, তাই জন্য এটাই হচ্ছে আপনার সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটির কেন্দ্র। এবার এটা জীবনের সৃজনশীল দিককে প্রতিনিধিত্ব করে। এটার দ্বারাই কিন্তু আপনি সৃজনশীলতাটাকে বজায় রাখতে বা বাড়াতে পারেন এবং আপনার যে অ্যাডাপ্টেবিলিটি ক্ষমতা, অভিযোজন যোগ্যতা, বা সহজ করে ইংলিশে বললে বলছে অ্যাডাপ্টেবিলিটি, আপনার নতুন জিনিসকে গ্রহণ করার ক্ষমতা, এবং ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা, যে ঠিক আছে যদি কিছু পরিবর্তন হচ্ছে আমি তার সাথে ফ্লেক্সিবল হয়ে যাব, আমি রিজিড হব না, আমি আটকে থাকবো না যে না আমি এটা করবোই, ওরকম হব না। তো এই জিনিসগুলো কিন্তু এই স্যাক্রাল চক্রটাই আপনাকে দিয়ে করায়। সেই জন্য স্যাক্রাল চক্র খুব গুরুত্বপূর্ণ, কারণ বহু জিনিস ইম্পর্টেন্ট লাইফের জিনিস কিন্তু এই স্যাক্রাল চক্রের সাথে জড়িত। এইবার সামগ্রিক স্বাস্থ্যের জন্য কি দরকার? জল দরকার, কারণ আপনারা সবাই জানেন আমাদের শরীরে সত্তর শতাংশই হচ্ছে জল। তাহলে এই জল উপাদানটার ভারসাম্যটা শরীরে থাকাটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এবারের অবস্থান যেটা আগেই বললাম, নাভির নিচে তলপেটে, রং সাধারণত কমলা বা হালকা কমলা রং দিয়েও চিহ্নিত করা যায়। যেরকম ওই মাঝখানে ছবিটা দেখেছিলেন, ওটা হালকা লাল বা হালকা কমলা লাগছিল ওরকম। এবং সব থেকে ইম্পর্টেন্ট মনে রাখবেন এর উপাদান হচ্ছে জল। এবারে গুণাবলী যেটা আমি আগেই বলেছি, ক্রিয়েটিভিটি, আপনার আনন্দ, আবেগ, যৌনতা এবং সম্পর্ক, রিলেশন, এই সবকটা জিনিসকে কিন্তু নিয়ন্ত্রণ করে স্যাক্রাল চক্র। তাহলে বুঝতে পারছেন যে স্যাক্রাল চক্রটা কতটা ইম্পর্টেন্ট। একটুও যদি এটাতে ভারসাম্যহীনতা দেখা দেয় তাহলে আপনার এতগুলো গুণ বা এতগুলো জিনিস কিন্তু নষ্ট হয়ে যাবে। এইবার এর কাজ কি? আমাদের মানব দেহে তো প্রতিটা চক্রের একটা আলাদা আলাদা কাজ আছে। তো স্যাক্রাল চক্রের কাজ কি? এই চক্রের মাধ্যমে মানুষ আনন্দ অনুভব করে, সৃজনশীলতাকে বিকশিত করে, ক্রিয়েটিভিটি বাড়ায় এবং সুস্থ যৌন সম্পর্ক অনুভব করে। স্বামী স্ত্রীর মধ্যে বলুন, প্রেমিক প্রেমিকার মধ্যে বলুন, যে সুস্থ যৌন সম্পর্কটা তখনও অবধি বজায় থাকবে যখনই স্যাক্রাল চক্রটা ঠিক থাকবে। যখনই স্যাক্রাল চক্রে কোনো না কোনো রকম সমস্যা হবে, এই সব জিনিসগুলো কিন্তু আপনার শরীরে আপনি নিজেই সিমটম হিসেবে বুঝতে পারবেন যে আপনার সেক্সুয়াল ডিজায়ার কমে যাচ্ছে, আপনার লাভ মেকিং করতে ইচ্ছা করছে না, এই ধরনের জিনিসগুলো দেখা দেবে। এবার কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ শরীরের ভারসাম্য বজায় রাখে এবং সুস্থ যৌন জীবন বজায় রাখতে সাহায্য করে, এবং যৌন জীবন একটা খুব ইম্পর্টেন্ট পার্ট অফ লাইফ, তাই জন্য এই চক্রটাও খুবই গুরুত্বপূর্ণ।
এবার স্যাক্রাল চক্র বা স্বাধিষ্ঠান চক্রের যে ভারসাম্যতা বা ব্যালেন্স আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের ওপর বিভিন্ন প্রভাব ফেলতে পারে। বললামই শারীরিক স্বাস্থ্য যেমন যৌন স্বাস্থ্য, আর মানসিক যেমন সৃজনশীলতা, আপনার আবেগ, আনন্দ, এগুলো মানসিক স্বাস্থ্য, তো এগুলোর ওপর প্রভাব ফেলবে, আপনার এদিক ওদিক হয়ে যাবে সব কিছু। এবং এর কারণ কি কি হতে পারে যদি ইমব্যালেন্স হয়ে যায়, ভারসাম্য নষ্ট হয়ে যায়, মানসিক চাপ অনুভব করবেন, সবসময় একটা চাপের মধ্যে থাকবেন, অ্যাংজাইটি হবে, টেনশন হবে, নেতিবাচক অভিজ্ঞতা বা নেগেটিভ এক্সপিরিয়েন্সেস আসবে লাইফে। সব আপনি হয়তো খুব একটা কাজ খুব ভালো করতেন, এখন দেখছেন সেই সেম কাজটাই আর করতে পারছেন না, লোকের নেগেটিভ বলছে আপনাকে, না ঠিক হচ্ছে না, তুমি তো এত ভালো করতে, মানে নেগেটিভ কথা শুনছেন লোকে, নিজের মনে নেগেটিভ আছে যে না আমি আর পারছি না, আমার ক্ষমতা কমে গেছে, আমি সবার থেকে পিছনে পড়ে আছি, এরকম নেগেটিভ চিন্তা ভাবনা আসবে। বা শারীরিক অসুস্থতাও হতে পারে, যেমন আপনার যদি দীর্ঘদিন সেক্সুয়ালিটির অভাব হয়, সেক্সুয়াল ডিজায়ার অভাব হয় এবং শারীরিক মিলনে না হয়, তাহলে সেখানে আপনার শারীরিক অসুস্থতা আসবে। মানসিক চাপ যদি সবসময় আপনার থাকে তাহলে ওইখানেও একটা প্রবলেম হবে, আপনার ডিপ্রেশন হবে। তো ভারসাম্যহীনতার লক্ষণগুলোর মধ্যে কি কি দেখা যায়? আবেগীয় অস্থিরতা, ইমোশনাল প্রচণ্ড ইমব্যালেন্স, এটা আমি বললাম, মুড সুইং হচ্ছে, রেগে যাচ্ছেন, হাসছেন, সৃজনশীলতার অভাব, ক্রিয়েটিভিটি একদম থাকছে না আপনার মধ্যে, যৌন নানা রকম সমস্যা আছে সেক্সুয়ালিটি রিলেটেড, এবং শারীরিক কষ্টের মতো বিষয়গুলো কিন্তু আপনার লক্ষণের মধ্যে পড়বে। তো এই লক্ষণগুলো হলে কিন্তু পরিষ্কার বুঝে যাবেন যে আপনার স্যাক্রাল চক্রের ভারসাম্য একদম নষ্ট হয়ে গেছে। এবার স্যাক্রাল চক্রের ভারসাম্যহীনতার সম্ভাব্য কারণ কি কি এবং লক্ষণগুলো একটু আমরা এবার আলোচনা করি, কেন হয় এটা এবং কি কি লক্ষণ দেখবেন। ফার্স্টেই যেটা বললাম, মানসিক চাপ, দীর্ঘস্থায়ী মানসিক চাপ এবং উদ্বেগ স্যাক্রাল চক্রকে প্রভাবিত করতে পারে। সেকেন্ড যেটা বললাম, নেগেটিভ এক্সপিরিয়েন্স, শৈশবের কোনো নেতিবাচক অভিজ্ঞতা, আঘাত বা সম্পর্কের সমস্যাগুলো এই চক্রকে ভারসাম্যহীন করতে পারে। শারীরিক অসুস্থতা, প্রজনন অঙ্গ, মূত্রাশয় বা পেলভিক অঞ্চলের শারীরিক সমস্যাগুলিও স্যাক্রাল চক্রকে প্রভাবিত করতে পারে। অস্বাস্থ্যকর জীবনধারা, আনহেলদি লাইফস্টাইল, একটি অস্বাস্থ্যকর জীবনধারা যেমন অপর্যাপ্ত ঘুম, খারাপ খাদ্যাভ্যাস ইত্যাদিও চক্রের ভারসাম্যহীনতার জন্য কিন্তু দায়ী হতে পারে। এগুলো হচ্ছে আপনার কারণ। এবার লক্ষণ কি দেখা দেবে, মানসিক লক্ষণ কি হবে? অতিরিক্ত আবেগপ্রবণ হবেন বা আবেগহীন হয়ে যাবেন, সৃজনশীলতার অভাব বা কাজে অনীহা দেখা দেবে, আত্মবিশ্বাসের অভাব বা আত্মমর্যাদা বোধ কমে যেতে পারে, বিষণ্ণতা বা উদ্বেগ, ডিপ্রেশন। এর ফলে শারীরিক কি কি লক্ষণ দেখা দেবে? যৌন সমস্যা হবে, যেমন যৌন দুর্বলতা বা অনীহা দেখা দেবে আপনার মধ্যে, প্রজনন অঙ্গ বা মূত্রাশয়ের সমস্যা হবে, পেটের নিচের অংশে ব্যথা বা অস্বস্তি অনুভব করবেন, হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হবে, পিঠের নিচের দিকে ব্যথা হবে, পেশি এবং জয়েন্টের ব্যথা হবে। যেহেতু স্যাক্রাল চক্রটা আমাদের একদম নিচে অবস্থিত নাভির, তো ওই জায়গাটার চারপাশে আপনার একটা ব্যথা বা অস্বস্তি বা কষ্ট অনুভব হবে। যদি আপনি এই লক্ষণগুলি অনুভব করেন তাহলে একজন থেরাপিস্ট বা চক্র বিশেষজ্ঞের সাথে অবশ্যই পরামর্শ করুন।
এবং যদি আপনি এগুলো অনুভব করেন এবং আপনার যদি হেল্পের দরকার হয়, আপনি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, আমি আপনার সাথে ওয়ান টু ওয়ান বসে এটা নিয়ে আলোচনা করবো এবং অবশ্যই আপনাকে নিরাময়ের উপায় করে দেবো। চক্রের ভারসাম্য ফিরিয়ে আনার জন্য কিছু উপায় অবলম্বন করা যেতে পারে, যেমন কি যোগাসন, ধ্যান বা চক্র সংশ্লিষ্ট রঙের পোশাক পরা, অর্থাৎ কমলা কালারের পোশাক পরা। এবার মেডিটেশন, যোগ, ব্রেথ ওয়ার্ক, তারপর আপনার affirmation, self reflection, crystal, colour therapy এবং রেকি, এগুলোর সাহায্যে কিন্তু আপনি আপনার স্যাক্রাল চক্রের ভারসাম্যটা ঠিক রাখতে পারেন। এছাড়াও এগুলো হচ্ছে সাধারণভাবে কিভাবে আপনি নিজে নিজেই এগুলোর ভারসাম্যটাকে ঠিক রাখবেন। এছাড়াও যদি আপনি কোনো স্টোনের সাহায্য নিতে চান বা ক্রিস্টালের সাহায্য নিতে চান, সেক্ষেত্রে আপনি কার্নেলিয়ান, মুনস্টোন, অ্যাম্বার, সানস্টোন বা অরেঞ্জ ক্যালসাইট ক্রিস্টাল ব্যবহার করতে পারেন, যেগুলো আপনাকে স্যাক্রাল চক্রর ভারসাম্য নিয়ন্ত্রণে সহায়তা করবে। তাহলে মোদ্দা ব্যাপার হলো, কাল আমরা রুট চক্র পড়েছিলাম, সেটাও খুবই গুরুত্বপূর্ণ ছিল, এবং আজকে আমরা পড়ছি স্যাক্রাল চক্র। স্যাক্রাল চক্র কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনারা বুঝতেই পারছেন যে আমাদের মোটামুটি সেভেন্টি পার্সেন্ট জিনিস, যে এক হচ্ছে ইমোশনস, মানসিক ব্যাপার, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি মানসিক ব্যাপার, আনন্দ, উত্তেজনা, আবেগ মানসিক ব্যাপার, তার সাথে শারীরিক ব্যাপার, যৌন সম্পর্ক, যৌনতা, সেক্সুয়ালিটি, হেলথ ইস্যু, ডিপ্রেশন, এইগুলো যেগুলো হচ্ছে শারীরিক ব্যাপার, এই দুটোকেই কিন্তু স্যাক্রাল চক্র ভীষণভাবে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনি যদি লক্ষ্য না দেন ঠিক মতো এবং এই ধরনের কোনো সিমটমস আপনার মধ্যে আসা সত্ত্বেও যদি সেটাকে আপনি ইগনোর করে যান, তাহলে কিন্তু আপনার শরীরের মধ্যে অলরেডি স্যাক্রাল চক্রর ইমব্যালেন্স শুরু হয়ে গেছে এবং ভবিষ্যতে কিন্তু আপনি অনেক বড় কোনো সমস্যার মধ্যে দিয়ে পড়ে যাবেন। তো একবার যদি আপনার চক্র ইমব্যালেন্স বা ব্লক হয়, সেটা কিন্তু জাগাতে হবে বা ওটাকে ওপেন করতে হবে, যেটা আপনি যোগাসনের মাধ্যমে, ব্রেথ ওয়ার্কের মাধ্যমে, সেলফ রিফ্লেকশনের মাধ্যমে বা কোনো ক্রিস্টাল যেগুলো আমি বললাম এগুলো নিয়ে বা রেইকি করে আপনি সেগুলো জাগাতে পারেন। তাই জন্য আমার সাজেশন হলো কখনোই ইগনোর করবেন না। এই ধরনের লক্ষণগুলো দেখলে অবশ্যই কোনো মেডিকেল কনসালটেন্ট অথবা কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, তাহলে আপনাদের ভালো লাগাটা আমার কাছেও পৌঁছবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার।